আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য ফিতা ছাড়া কিছু ব্রা কালেকশন নিয়ে। অনেক আপুর আছে যে ব্লাউজ গলা বড় পরে, ড্রেসের গলা বড় পরে, লেহেঙ্গা পরে, সেসব আপুদের জন্য হচ্ছে এগুলো পারফেক্ট। এটা ফিতা ছাড়াও পরা যাবে, আবার এই যে ফিতা সহ পরা যাবে। তো দেখিয়ে দেবো হচ্ছে নিয়মের সল্ট থেকে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো এটা কিন্তু আপনারা হচ্ছে ফিতা দিয়েও পরতে পারবেন, সিস্টেম কিন্তু করা আছে। আবার হচ্ছে সিস্টেম ওপেন করারও এই যে আপনারা কিন্তু ফিতাটা খুলেও হচ্ছে ইউজ করতে পারবেন। এই যে ফিতাটা খুলে ফেলতে পারবেন, ফিতাটা খুলেও শুধু ফিতা ছাড়া ইউজ করতে পারবেন, এই সিস্টেম করা আছে। এটা হচ্ছে স্টিক সাপোর্টের, এই যে সাইডও স্টিক সাপোর্ট আছে, আর হচ্ছে স্টিক সাপোর্ট, দেন সাইডও স্টিক সাপোর্ট আছে, যেন কোনো প্রবলেম না হয়। আবার 2 পিনের মধ্যে আছে। দেখা গেছে যে বড় গলা যারা পরে তাদের জন্য কোনো প্রবলেম নাই, প্রবলেম না হয়, এই জন্য হচ্ছে এই সিস্টেমটা করা। একদম হাফ কাপের মধ্যে, ফোমের মধ্যে, কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে, কোয়ালিটি মাশাআল্লাহ কিন্তু অনেক ভালো হবে। আর এগুলো কিন্তু পুশ আপ ব্রা, কোনো প্রবলেম যেন না হয় এর জন্য কিন্তু সাইড হয়ে যে এখানে খুব সুন্দর করে হচ্ছে স্টিক সাপোর্ট দেওয়া আছে। আর ফোমের মধ্যে যে এখানেও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে সিস্টেম করা আছে, এখানেও খুব সুন্দর করে হচ্ছে সিস্টেম করা আছে। ফিতা ছাড়া ব্রা, আসলে ফিতা সহই কিন্তু অধিকাংশ ব্রা হয়, ফিতা ছাড়া কিন্তু ব্রা কিন্তু আসলে খুব কম হয়। তো ফিতা ছাড়া ব্রাগুলো হচ্ছে আপনারা নিলে আপনারা কিন্তু খুব সুন্দর করে ইউজ করতে পারবেন, শেপ সুন্দর থাকবে, দেন হচ্ছে ফিটনেস খুব ভালো থাকবে, একদম গোল শেপের মধ্যে হবে, গোল শেপের মধ্যে হবে, কোনো প্রবলেম হবে না, ফিতা ছাড়া ইউজ করতে পারবেন। পুশ আপ ব্রা, ভারী ফোমের ব্রা, এগুলো একদম যে ভারী ফোম তা না, মোটামুটি হালকা ফোম, রেগুলার ইউজ করতে পারবেন সবসময়। তো আমি কালারগুলো দেখিয়ে দেই। এটা হচ্ছে কফি কালার, ব্ল্যাক কালার, তারপরে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, স্কিন কালার, তারপরে হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি কালার, মেরুন কালার। এগুলোর সাথে যদি আপনারা পেন্টিও ম্যাচিং করে নিতে চান, যে কম্বো করে নিতে চান, সেক্ষেত্রেও নিতে পারবেন, কারণ অনেক পেন্টি কিন্তু আছে। দেখা গেছে পেন্টি যদি আপনারা নিতে চান তাহলে হচ্ছে চ্যানেলে কিন্তু সব ভিডিও আপলোড করা আছে, আপনারা এখান থেকেও দেখতে পারবেন, দেখে নিতে পারবেন। আর এই ব্রা যদি না নেন, আদারওয়াইজ ব্রাও যদি নিতে চান, অনেক কালেকশন আছে, আপনারা সব কিছু দেখে শুনেও আপনারা হচ্ছে অর্ডার করতে পারবেন। সব ধরনের কালেকশন আছে, ভারী ফোম, কম ফোম, থাইল্যান্ডের, ইংল্যান্ডের, তারপরে হচ্ছে চায়না, ইন্ডিয়ান সব প্রোডাক্ট আছে। যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারবেন। আর যদি হোলসেল নিতে চান, হোলসেল নিতে হলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার থেকে আপুদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন, আপুরা হোলসেল প্রাইসটা বলে দেবে। আর সারা বাংলাদেশ থেকেই কিন্তু আপনারা প্রোডাক্ট অর্ডার করতে পারবেন, ঘরে বসে হচ্ছে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। যে কোনো জায়গা থেকে বসে অর্ডার করলে ঘরে বসে যেখান থেকে বসে অর্ডার করবেন সেইখান থেকেই হচ্ছে প্রোডাক্টটা একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর কেউ যদি শপে আসতে চান চলে আসতে পারেন নিয়মের সল, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।